আসসালামু আলাইকুম। আসলে আমাদের সোনার বাংলাদেশের ভবিষ্যৎটা আসলে কি হবে, কেমন হবে আমরা জানি না। তবে আসলে আমরা তরুণ সমাজ, আমরা ছাত্র জনতা সবাই মিলে চেষ্টা করছি আসলে ভবিষ্যৎটা ভালো হবে, আমরা সুন্দরভাবে আমাদের দেশটাকে ভালো দেখতে পাবো, আমাদের জীবনযাত্রার মানটা সুন্দরভাবে গড়তে পারবো, এই আসলে এই প্রত্যাশায় আছি। তবে এই জায়গায় আমাদের দেশের প্রশাসনের কথা আসলে আমি বলবো যে আমাদের দেশ পুনর্নির্মাণের জন্য আমাদের দেশের প্রশাসনের ভূমিকাটা কতটুকু রাখতে হবে, কতটুকু দরকার, সে বিষয়ে নিয়ে কথা বলবো। প্রত্যেকটা দেশেই প্রশাসন আসলে অন্যতম আসলে গুরুত্বপূর্ণ একটা জায়গা। নিরাপত্তার জায়গা থেকে বলেন, আইন শৃঙ্খলার জায়গা থেকে বলেন, সেফ জোনের যে কোনো জায়গা থেকে বলেন না কারণ, প্রশাসন আসলে বড় একটা জায়গা। যেমন আমরা এই যে দেখতে পেলাম, যখন আমাদের পুলিশ ভাইয়েরা যখন নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার জন্য বেশ একটা কদিন নিজেদের কর্মবিরতি রেখেছিল, সে জায়গাতে দেখলাম আমাদের দেশে বিভিন্ন জায়গায় ডাকাতি হলো, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অন্যায় অনাচার একটা সময় চলে গেল, আসলে আমরা ফেস করতে পারলাম। যাক, আবার তারা আবার তার কাজে ফিরেছে, আমরা তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করেছি। এটা আসলে নিজেদের ভালোবাসার জায়গা থেকে। আমাদের দেশ তো, নিরাপত্তা আমাদেরই, আমাদেরকে দিতে হবে, তাই না? তো আমাদের প্রশাসনে যারা ভাইয়েরা আছে, তারা আসলে গত 16 বছর 15 বছর আসলে তারা একটা মনে হয় একটা গোলক ধাঁধার ভিতরে ছিল। একটা ব্যক্তি এভাবে আঙুল নড়েছে, এই আঙুলের সাথে সাথে প্রশাসন নড়েছে, এটা আমরা দেখেছি, অনেক সুন্দরভাবে দেখেছি। সাধারণ জনগণ সেখানে আমরা অসহায় হয়ে দেখেছি যে আসলে প্রশাসন আমাদের জন্য, আমাদের সাধারণ সাধারণ মানুষের জন্য প্রশাসন, অথচ প্রশাসন একটি দলের জন্য হয়ে গেছে, এটা দেখলাম। যাক, আমরা এর পুনর্নির্মাণ, এর পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি এবং সেই পুনরাবৃত্তি পুরোপুরিভাবে দেখার অপেক্ষা। আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রশাসন এখন কতটুকু ভূমিকা রাখছে, কতটুকু ভূমিকা রাখা দরকার তাদের, সে জায়গা থেকে যদি আমি কিছু বলি। এই যে পুলিশের আমরা অভাবটা টের পাচ্ছিলাম, বিজিবির অভাবটা আমরা টের পাচ্ছিলাম, র্যাবের অভাবটা আমরা টের পাচ্ছিলাম, প্রতিটা প্রশাসনিক প্রত্যেকটা ডিপার্টমেন্টের আমরা অভাবটা টের পাচ্ছিলাম। সাধারণ মানুষের জীবনযাত্রা নিরাপত্তার জন্য, সাধারণ মানুষের সাধারণ সুন্দরভাবে চলার জন্য আসলে এই যে পুলিশ বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, সেনাবাহিনী বলেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা দায়িত্ব আছে। সেই দায়িত্বগুলো সঠিকভাবে যদি পালন করতে না পারে, পালন করতে না দেওয়া হয়, একটা দেশ কতটা উচ্চ অবস্থায় চলে যায়, কতটা নিচু অবস্থানে চলে যায়, সেটা আসলে আমরা ইতিহাস ঘাটলে দেখতে পারি।
খুব ভালোভাবে দেখতে পারি যে একটা দেশের প্রশাসন ব্যবস্থা খুব দুর্বল হলে, একটা প্রশাসন দলীয় ভিত্তিতে চলে গেলে সেই দেশের অবস্থা কোথায় যায়, সেই দেশটা কোথায় থাকে, সেটা আমরা ভালোভাবেই দেখতে পারি, আন্দাজ করতে পারি। এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, স্বৈর শাসন দমন হয়েছে, দেশের মানুষগুলো সাধারণ জীবনে ফিরেছে। সে জায়গা থেকে প্রশাসন যারা ভাইয়েরা ছিল তারাও আবার কাজে ফিরেছে। দেশের নিরাপত্তা দরকার, দেশের সাধারণ মানুষের নিরাপত্তা দরকার, আর্থসামাজিক উন্নয়ন দরকার, পারিপার্শ্বিক উন্নয়ন দরকার। সে জায়গা থেকে প্রশাসনকে তাদের নিজস্ব ফ্রিডমটি দেওয়া দরকার। অন্তর্বর্তীকালীন সরকার সেটা যদি অবশ্যই বোঝে এবং তাদের দায়িত্বের জায়গাটা যদি অবশ্যই বুঝতে পারে যে তাদের যে দায়িত্বটা তারা নিজেদের মতো করে সাংবিধানিকভাবে তারা পালন করুক, তাদেরকে সেই স্বাধীনতা দেওয়া হোক। স্বাধীনতা দিলে তবেই না তারা তাদের দায়িত্বটা সুন্দরভাবে পালন করতে পারবে এবং আমাদের সুন্দর বাংলাদেশ গড়ার ভূমিকায় তারা অংশীদারিত্ব হবে, অংশীদারিত্ব হচ্ছে হবে। আমরা সেটাই চাচ্ছি, আমরা সেটাই চাই যেন প্রশাসনকে, প্রশাসনের প্রত্যেকটা ডিপার্টমেন্টকে তাদের স্বীয় অবস্থান থেকে, স্ব স্ব অবস্থান থেকে তাদের সাংবিধানিক যে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে, দেশ রক্ষার্থে, জনস্বার্থে যে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে, তারা যেন স্বাধীনভাবে সেটা পালন করতে পারে, পালন করতে দেওয়া হয়। যখন সেই দায়িত্ব তারা সঠিকভাবে পালন করবে, আমরা তখনই দেখতে পারবো যে আমাদের জীবনযাত্রার মান, আমাদের নিরাপত্তা, জীবনযাত্রার নিরাপত্তা কতটুকু ডেভেলপ হয়েছে, কতটুকু ভালো হয়েছে। এটা আমরা সবসময় দেখে দেখে আসছি। কিন্তু সেই জিনিসটা যদি প্রশাসন ভাইরা না করে, সে আগের মতো আগের জীবনটা ফিরে যায়, দুর্নীতিগ্রস্ত হয়, ভেজাল চায়, মানুষের নিরাপত্তা তারা দিতে অনাগ্রহ প্রকাশ করে, তখন একটা সমস্যা বেঁধে যাবে, বড় সমস্যা বেঁধে যাবে। কেমন সমস্যা বেঁধে যাবে? যখন আসলে আমরা দেখেছি, আমরা দেখছি একটা সাধারণ পরিবারের একটা সাধারণ মানুষ কোনো একটা চাকরি, কোনো একটা নিরাপত্তার জন্য যখন, বিচারের জন্য যখন প্রশাসনের কাছে গেছে, ওই সময় আমরা দেখেছি তারা বিভিন্ন হেনস্থার শিকার হয়েছে, বিভিন্ন পলিটিক্সের শিকার হয়েছে। তারা ওখানে গিয়ে কোনো নিরাপত্তা, আসলে প্রশাসনের নিরাপত্তার একটা জায়গা, সেখানে সাধারণ মানুষরা কিংবা অন্য মানুষ যারা আছে তারা নিরাপত্তার জন্য গেছে, কিন্তু নিরাপত্তা পায়নি। নিরাপত্তা না, অনিরাপত্তা কিংবা ভয় নিয়ে তারা সেখানে যাওয়ার সাহসটুকু রাখে। সেই ধারণা থাকে প্রশাসনে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে সাধারণ জনগণের নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে হবে। যে আসলে আমার দেশের সাধারণ মানুষগুলো, ছাত্র জনতাগুলো কি চায়, তাদের নিরাপত্তা কিভাবে দেওয়া সম্ভব, তারা কিভাবে ভালো থাকবে, তাদের জন্য উৎসর্গ করতে হবে, দেশের দশের জন্য। তারা যদি এই সুস্থ সুন্দর চিন্তাটা করতে পারে, আমার মনে হয় যে আসলে এই সোনার বাংলাদেশটা উপরওয়ালার রহমতে আমরা সুন্দরও করতে পারবো।
আমরা সবাই জানি যে কোনো দেশ, যে কোনো জায়গা সুন্দর করার জন্য সবার সমতা দরকার, সবার ভূমিকা দরকার। যদি এই ধরুন আমার আসলে আমি যদি সুস্থ থাকতে চাই, আমার আসলে দুটো চোখ থাকতে হবে, কথা বলার ভাষা থাকতে হবে, কান থাকতে, শোনার মতো কান থাকতে হবে, কাজ করার হাত থাকতে হবে, সুস্থ দেহটা আসলে থাকতে হবে। যদি আমার হাত না থাকে আমি কিন্তু প্রতিবন্ধী, আমার চোখ যদি না থাকে আমি আসলে অন্ধ, এরকম কিন্তু। তেমনি একটা দেশে এই প্রশাসন যদি না থাকে সে দেশটা এক ধরনের প্রতিবন্ধী হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। যেখানে বাঁচার মতো যে একটা সাহস দরকার, সেই সাহসটা কিন্তু থাকে না। এটা আমাদের বুঝতে হবে। আসলে আমাদের দেশের সুন্দরভাবে গড়ার জন্য আসলে প্রশাসনের ভূমিকাটা অনেক বড়, অনেক বড়। আমাদের প্রশাসনের ভাইয়েরা আসলে এই জিনিসটা আসলে বুঝতে হবে, বোঝা দরকার। তারা দলীয় চিন্তা থেকে মৌলিক চিন্তা নিয়ে স্ব স্ব জায়গা থেকে সুন্দরভাবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য, দেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য নিজের জায়গা থেকে সঠিক ভূমিকাটাই পালন করা দরকার। হোপ that এটাই আমরা দেখতে পাবো আকাশ সামনের সময়। প্রশাসন সব ভাইদের জন্য মনের ভিতর থেকে দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, যেন ওই উপরওয়ালা আপনাদের ভালো রাখে এবং আপনাদের নিজের কাজের জায়গাটাকে সুন্দরভাবে করার তৌফিক দান করে। সবাই ভালো থাকবে।